নেত্রকোণায় একটি আশ্রমে দুর্ঘটনা থেকে লাগা আগুনের সামান্য ক্ষতিতে অপপ্রচার চালিয়েছে ভারতের মিডিয়া। বিভ্রান্তিকর তথ্য বিদেশে প্রচার এবং দেশের সামাজিক মাধ্যমে ছড়ানোর প্রতিবাদ জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ এলাকাবাসী। ঘটনাস্থল পরিদর্শন করেছে আইনশৃঙ্খলা বাহিনী। জানিয়েছে, বিভ্রান্তি ছড়ানোর অভিযোগে নেওয়া হবে আইনগত ব্যবস্থা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ভাবে হিন্দুদের বাড়ি, ঘর, দোকান, মন্দির, এমনকি বিগ্রহ পর্যন্ত ভাঙচুর করা হচ্ছে।
অপপ্রচার থামছেই না ভারতীয় গণমাধ্যমের। একের পর এক কমিউনাল প্রোপাগান্ডা চলছে প্রচার মাধ্যমে।
আর শুভ্রজিৎ একদমই তাই, দেখো গতকালকে রাত্রেবেলায় অর্থাৎ বৃহস্পতিবার রাত্রেবেলা।
এবার টার্গেট নেত্রকোনা।
আর শুভ্রজিৎ একদমই তাই, দেখো গতকালকে রাত্রে।
ছয় ডিসেম্বর খালিয়াজুড়ি উপজেলার মেন্দিপুর গ্রামে দুর্গা দয়াময় আশ্রম পুড়িয়ে দেওয়ার খবর প্রচার করা হয় পশ্চিমবঙ্গের কয়েকটি পত্রিকা ও টেলিভিশনে। কিন্তু ঘটনাস্থলে গিয়ে দেখা যায় সম্পূর্ণ বিপরীত চিত্র। আশ্রম কর্তৃপক্ষ বলছে, আরাধনা শেষে মোমবাতি ও আগরবাতি নেভানো ছিল না। সেখান থেকেই রাতে ঘরে আগুন লেগে একটি আসন ও বিছানা ক্ষতিগ্রস্ত হয়।
এটা মোমবাতি, আগরবাতি এটা মাধ্যমে এই দুর্ঘটনাটা ঘটছে। আর আমার জানা মতে এই গ্রামে কোনো হ্যাঁ সাম্প্রদায়িক ঘটনা ঘটে নাই এবং কারোর সাথে বিরোধ নাই।
যদি আসতো মন্দিরের দরজা জানালা গ্রিল ভাঙ্গা থাকতো, একটা জানালা ভাঙ্গে এরকমটা হইতো, তখন একটা সন্দেহ থাকতো।
মানে লাগাইয়া তুইয়া গেছি গা। তখন বুড়ে আবার আয়া আমরা আবার পূজা দিতে হয়। তখন বুড়ে আয়া কবাট খুলছি, খুলিয়া দেখি যে বিছনাপত্র যা আছে পুড়িয়া গেছে। ঘটনাটা মনে হয় মোম আগরবাতির দ্বারাই হয়েছে।
গণমাধ্যমের পাশাপাশি সামাজিক মাধ্যমে বিভ্রান্তি ছড়িয়ে একটি মহল সম্প্রীতি নষ্টের পায়তারা করছে, অভিযোগ স্থানীয়দের।
এই আন্তর্জাতিকভাবে দ্বন্দ্ব লাগানোর জন্য এটা ফেসবুকে বিভিন্নভাবে ভিন্ন জনে ভিন্নভাবে চড়াইতেছে।
আমরা সকালে আসার আগেই দেখা যায় যে দু একজন কুচক্রী মহল এটা ওই যে বিভিন্নভাবে পায়তারা করে ওটা মোবাইলে ভাইরাল করে দিয়ে দিয়েছে। বিদায় আমরা এটা জোরালোভাবে প্রতিবাদ জানাইতেছি।
আমরা কারো কোনো ভেদাভেদ নাই। আমরা আমরা যখন আশ্রম হয় তখন আমরাই দেখাশোনার দায়িত্ব আমরাই করি।
এখানে তো আমাদের কোনো হুমকি কেউ দিয়ে দেয় নাই বা এইটার প্রতি কোনো মানুষের কোনো হিংসা বিদ্বেষ এই ধরনের কিছু নাই।
এই যে সাম্প্রদায়িক ঘটনা হতেই পারে না, কারণ যারা দায়িত্বে আছেন তারাই বলতেছেন। এবং আমার চাইতে পঞ্চাশ বছর একশো বছরের ভিতরে এরকম কোনো ঘটনা ঘটে নাই।
কারা এই অপপ্রচারে জড়িত তা খুঁজতে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন নিরাপত্তার দায়িত্বে থাকা সংশ্লিষ্ট কর্মকর্তারা।
এই ঘটনা যেটা নিছক একটা দুর্ঘটনা মাত্র, সেইটাকে অন্য কিছুর রূপ দেওয়া কোনো মতেই গ্রহণযোগ্য নয়। তো যারাই এই বিষয়ে এই ধরনের কোনো কাজ করতে যাবে, অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী হোক বা যারাই এটাকে দেখছে, তারা এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
যারা বিভ্রান্তি ছড়াচ্ছে তারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাচ্ছে বলেই প্রতীয়মান হয়। আমরা তাদের নজরদারি রাখছি, শীঘ্রই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
জেলার আরও দুটি ব্যক্তিগত ও বিচ্ছিন্ন ঘটনায় ধর্মীয় রং চড়িয়ে সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টা চলছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। আমিন বাবু, Jamuna news.